কি রে, কি তোজো এটা? তোজো এটা কি? ওয়ান টু থ্রি মারো, গোল। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা কি নিয়ে হতে চলেছে চলো তোমরা দেখতে থাকো। যেটে তুই একটা কাজ কর, একটা গোল বানা। গোল ওই রকম ভাবে না, ইটটাকে শুইয়ে দে, ইটটাকে শুইয়ে দে। আর তোজো ওখানে কি করছে? তোজো তুমি এদিকে আসো। তুমি গোল বানিয়েছো? ওই গোল নয়। আরে কই দেখি তোমার গোলটা, দেখি কেমন বানিয়েছো, দেখি দেখি কেমন গোল বানিয়েছো তুমি।
হ্যালো,
কোনটা? এইটা? এইটা গোল?
হ্যাঁ গলি
ইয়ে এইখান দিয়ে কি করে যাবে বল?
কিটা
এখান দিয়ে কি তা বল, তা বল তা কি করে যাবে এখান?
বল। এই যে এবার মেরে
ও ওখান দিয়ে মেরে, ওই দেখো দাদা গোল বানিয়েছে, দেখো।
তোরা দেখ তো, বলটা নোংরা পাঠিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না কিচ্ছু হবে না, চলো তো।
ওর বলটা দেখো নোংরা পাঠিয়ে দিল। ওকে রাগান্বিত যা খুশি করতে পারে।
এই দেখো এদিকে আসো। হ্যাঁ তুমি এদিকে আসো, এইখানটা দাঁড়াও, এইখানটায়।
গাড়িটা আছে। আমাকে আবার আমাকে দিবি।
আচ্ছা আচ্ছা, ও তোমাকে দেবে। এইখানটাতে বলটা রাখো, এই জায়গাটায় রেখেছো। প্রথমে তোজো মারবে, দেখি গোল দিতে পারে কিনা। দাঁড়াও তোজো, আগেই মেরে দিচ্ছে, আগেই মারে। নে, এ গোলটা আরো ছোট কর, গোলটা আরো ছোট কর।
এর কাছে আমার এ দেখো
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও এক এক মিনিট। আমি যখন এক ওয়ান টু থ্রি বলবো তখনই তুমি মারবে, ঠিক আছে? দাঁড়াও এক মিনিট। ওয়ান টু থ্রি মারো। গোল! গোল দিয়ে দিয়েছে তোজো।
আর একটু ছোট করতে হবে।
বাহ, খুব ভালো, খুব ভালো খেলা খেলেছে তোজো। আর একটা ছোট, দাঁড়াও দাঁড়াও, ধরো।
দাঁড়া আমি গোল আরো ছোট করছি।
হ্যাঁ আর একটু ছোট করো।
ওই যে ছোট।
ইরে ওইটা কি রে? ওখানে কি
কই কই?
কি
ওরে বাবা রে,
কি রে? কি তোজো এটা? তোজো এটা কি? হুম, ওই হাত দিয়ে কামড়ে দেবে, কামড়াবে।
কি কি?
এটা কি? কি রে এটা বাবান? উড়ি সরি, স স স স স।
উল্টে দিয়েছি, উল্টে দিয়েছি, উল্টে দিচ্ছি।
হ্যাঁ কি এটা? কাঁকড়া।
হ্যাঁ
দেখি দাঁড়া আমি ধরি। উ এটা কি তোজো?
কাকড়া। দাঁড়া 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 দাঁড়া, জোরে ছেড়ে দাও, জোরে।
কাঁকড়া। দাঁড়া দাঁড়া দাঁড়াও, এটা কোথা থেকে উঠে আসছে দেখি।
কোন জায়গায় জলে দিয়ে? এই দেখো ধরেছে, দেখো এটাকে ধরেছে, দেখো।
হুম, আমি কোথায় ধরেছি দেখেছিস তো? কাঁকড়াকে এইভাবে ধরতে হয়।
আমিও ধরবো।
হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও।
আমিও। কিবা ধরেছে দেখো একবার দাঁতটাকে।
হ্যাঁ তোজো, এটা এটাতে হাত দিলে কি হবে বলো তো?
হুম, কামড়ে দেবে।
কামড়ে দেবে। হাত দেবে না, হাত হাত দেবে না।
এই দেখ, এই দেখ, এই দেখ কামড়ে ধরেছে।
বাবান ছাড়, বাবান ছাড়।
এই দেখ, এই দেখ, ছাড়ো ছাড়ো ছাড়ো। এই যা উল্টে গেল।
এই দেখ, যা ময়ে ময়ে গেল। তোজো, এ তোজো, এটা কি ময়ে গেছে? হাত দিস না, ও কিন্তু নাটক করছে, পুরোপুরি নাটক করছে কিন্তু। দেখ পুরো নাটক দেখেছিস? হ্যাঁ, ওরে বাপরে, দেখি
দাঁড়াও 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 না, ছাড়ো, দাঁড়াও,
কি করছিস?
দাঁড়াও না, দেখো না একবার।
দেখি দেখি।
আমিও ধরবো, আমিও।
তোজো কামড়ে দেবে তো, কামড়ে দেবে কিন্তু।
আমিও ধরবো। না, আমিও ধরবো।
নে ধর। ব্যথা পেয়েছে, ব্যথা পেয়েছে না তোজো? হুম, এ মা, কি হবে তোজো? তোজো কি হবে?
এবার এবার ও মরে যাবে।
হ্যাঁ, মরে যাবে?
ভয় পাচ্ছি।
ছি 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 ছি, ছেড়ে দে, ছেড়ে দে, চল ওকে আমরা ছেড়ে দিয়ে আসি। তোজো, ওকে আমরা ছেড়ে দিয়ে আসি।
হুম, কোথায়?
হ্যাঁ, জলে ছেড়ে দেবো। মনে হচ্ছে মনে হচ্ছে মনে হচ্ছে ও পুকুর থেকে উঠে এসছে, বুঝলি?
খাবো, আমিও ছেড়ে দেবো।
এই জল দিয়ে উঠে এসছে মনে হচ্ছে, তাই না?
হুম হুম, সেই এই জলে, এই জলেই থাকে মনে হচ্ছে।
হুম আর ও কোথায় গেল?
হ্যাঁ,
ছোট দাদাটা কোথায় গেল?
স্নান করতে।
স্নান করতে গেছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ও তাহলে স্নান করুক, আমরা তাহলে একে ছেড়ে দিই। এ মা, ওর একটা পা ছেড়ে গেছে, এই দেখ, এই দেখ, পাটা ভেঙে গেছে তো।
কি করে?
এই যে, এই সর সর, যা দা, তোর দাদা পাটাকে ভেঙে দিল ফেলে দিয়ে।
আমি ভাঙিনি।
ওই যে তুই ওকে তুললি আর ও পড়ে গেল, তাই না তোজো? পাটা ভেঙে পাটা ভেঙে গেছে।
এই দেখো, এই দেখো,
আবার ফেলবে, দেখ আবার ফেলবে, আবার ফেলে ওর ঠ্যাং ঠ্যাং ফ্যাং যা আছে আর সব ভেঙে দেবে।
খোড়া করে দেবো।
খোড়া করে খুব মজা না? খোড়া করে দেবে।
এই দেখ, ছাড়।
তোজো, তোজো ওকে ছাড়।
দাদা
তোজো
দাদা আমি ছাড়বো বলছি, তাও দিচ্ছে না। ছাড়ো ছাড়ো একটু।
ফেলবে না, হ্যাঁ, পড়ে গেলে মরে যাবে, হ্যাঁ বুঝেছো?
একটা এই
এ ফেলবি না,
এ বাবা, ছেড়ে দাও ছেড়ে দাও, কষ্ট পাচ্ছে, কষ্ট।
দাঁড়া ওখানে
রাখো রাখো রাখো, কষ্ট পাচ্ছে।
আমি ছেড়ে দেবো। ওই ওই দেখো কে করলো,
কে করলো, কে করলো?
এই ঠ্যাংগুলো বেঁকে গেছে।
হুম, চলো ওকে ছেড়ে দেবো। হ্যাঁ, এ মা,
হ্যাঁ
ছেড়ে দেবো ওকে সত্যি?
তুই ফেলে দিলি কেন?
আর আমি
ও তো ভালোই ছিল বল, ফেলে দিও।
আমি কি করলাম?
তুই যে ফেলে দিলি ওকে, ফেলে দিয়ে দেখ ও একবারে ইয়ে হয়ে গেল।
ওর ওখানে ওখানে জলে একটুখানি ভাসা ভাসা একটুখানি দেখো না।
হুম, জলে ভাসাও।
কি করলে?
কি করলো দেখ। কামড়া আমাকে, কামড়া আমাকে, কামড়া
হ্যাঁ নাটক করছে, ছেড়ে দাও।
আমাকে, কামড়া কামড়া আমাকে, কামড়া। তোজো কামড়াচ্ছে না,
না মরে গেছে।
তাহলে ওর কষ্ট হচ্ছে।
ওই তো নড়ছে।
তাহলে ও কত ভালো কাঁকড়া।
ও না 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 না, ওই ও বেঁচে আছে।
হুম, চলো আসো, চলো আসো, এখানে চলে আসো, ওকে ছাড়। কি করছে তোজো?
দেখাচ্ছে
করছে
আর একটুখানি জলে একটুখানি দিয়ে রাখবো, একটুখানি দিই না,
না, কই দেখি।
একটুখানি দিই।
না, দিতে হবে না, আমি না
সরে যা, সরে যা তোজো। চুবা,
না শেষ
জলে যাওয়ারও ক্ষমতা নাই রে ওর। এরকম করে বাবান, তুই এমনভাবে তুল হাত দিচ্ছে জলে, ছি,
ছাড়, শ্যাওলা ফ্যাওলা সব লেগে গেছে এর মধ্যে।
এমন করে। ছাড় ওকে, ছেড়ে দে।
রং তুলেছি।
এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়, এখানে নিয়ে
আমি
তুই ছাড়,
আসো, এখানে নিয়ে আসো।
আমাকে দিচ্ছে না, আমাকে দিচ্ছে না।
দিচ্ছে দিচ্ছে, এটা ধরো, ধরো, এটা ধরো।
এটাকে ফ্রাই করে খাবো তাহলে আজকে যদি মরে।
কাকলা কাকলা
কাকলা, এটার নাম কি?
কালকা
কালকাল্লা, কাকলা।
কাটটা
নাম?
নাম নাম নাম
শোনো শোনো, আমার একটা কথা শোনো। কি করলি বাবান এটাকে? তুই একে ফেলে দিয়ে না এর পুরো একদম দফা রফা শেষ করে দিলি।
আমি কি করি, পড়ে গেল।
হ্যাঁ, তুই কেন করবি ওরকম? ও তো ভালোই তো চলছিল বল।
হলো
চলো এইখানে, এইখানে, এইখানে,
মনে আছে
হ্যাঁ এইখানে
এই যে এখানটা আস্তে করে আস্তে করে, এইখানটা না,
থাক, ও চলে যাবে।
মরে যায়নি কোনো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ ছেড়ে দাও, দেখেছিস? থাক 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 থাক,
ভেসে আছে।
ও কষ্ট পেয়েছে। চলো চলো আমরা চলে যাই।
তোজো ছাড়,
আই দাই দাই, ডুবে যাবে, ডুবে যাবে, ডুবে যাবে, ডুবে যাবে।
ডুবে যাবে, ছাড়ো, এটা এখানে থাক।
না যাবে না, না।
যাবে না?
তোকে ইয়ে করতে পেরেছি, পাকামো করতে পেরেছি।
ও দাদা ফেলে দিয়েছে না, দিয়ে ব্যথা পেয়েছে, বুঝলে তো। চলো আমরা যাই, চলো আসো কুইক। ও যাবে না, চলে আসো। এই চল, এই চল। তো দেখলে তো কিরকম
তোজো
পড়ে যাবে, চলো জলে পড়ে যাবে, চলো
তোকে এরকম করে মারতো এত ভালো লাগতো।
চলো আমরা যাই ওদিকে।
হ্যাঁ আছে আছে
হ্যাঁ না আর নাই। কি বম্মাস দেখলি তো, ছি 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 ছি। যাও, কি করলো, যাও এটা রেখে দিয়ে আসো, তুমি এটা রেখে দিয়ে আসো।
কি করলো
এই ঘরে ছি,
খাবো খাবো।
তাড়াতাড়ি আসো, বলটা নাও।
কি করবো
হ্যাঁ কুনালি,
তেরি
দাদাটার নাম কি বল, দাদাকে জিজ্ঞেস কর।
ও
তুই তো পড়ে যাচ্ছিস।
এই তো জোরে, এ তো জো, এ দাদাটার নাম কি জিজ্ঞেস কর
আমিও আমিও
আগে, শোন। এ দাদাটার নাম কি তুই জিজ্ঞেস কর, বল দাদা তোমার নাম কি।
এরকম দুটো
আচ্ছা বল দাদা তোমার নাম কি। এই তোর নাম কি বলে দে।
তাও তো গোল্ড হয়নি। ঈশান।
তিশান না, কি নাম?
কুনালি।
বাতান
হ্যাঁ দাদাটার নামটা তোকে জিজ্ঞেস করতে আমি বলেছি, দুটোই দাদা তো।
দুটো দুটোই দাদা।
আর এর নাম কি? এর এর নাম এর নাম কি?
ওই দাদাটার নামটা কি?
এইটা
খেতে
যেতে
যেটে
এটা তোরা গোল করবো।
ওইটা গোল করবে।
কোন
হয়নি।
আচ্ছা এই দাদাটাকে জিজ্ঞেস করো, বল দাদা তোমার নাম কি?
তোমার নাম কি?
কুনালি।
কুনালি। দেখলি কি নাম?
হ্যাঁ দুটো নালি।
কি কুনালি।
তুই নালি। তাহলে আবার ছাড়ো।
দাঁড়া, দাও পায়ের ফাঁক দিয়ে গোল করবো। নাও দে তো,
আমিও
না গোল করো, গোল করো, দেখি দেখি গোল করো তোমরা।
এখানে দাঁড়া, এখানে বলটা ধর, বলটা ধর,
এই
ধর বলটা ধর, বলটা নে, বলটা নে, আমার কাছ থেকে নে বলটা।
তাড়াতাড়ি নাও,
আরে হাতে করে না, পায়ে করে।
পায়ে করে পায়ে করে। এ নাও তোজো, তোজো
আমি জানি না।
কি হলো?
বুকে বুকে করে মারতে হয়েছে, বুকে করে।
এই বল দে, বাট
ধর, নে বলটা নে।
বাট
এটা আবার কি ভাই? প্যান্ট,
এনে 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 একবার মারবে, আরেকবার মারো, বলটা নিয়ে আসো।
একটা প্লেয়ার আর একটা প্লেয়ারের প্লেয়ারের প্যান্ট ধরে টানছে যাতে বলটা না মারতে পারে।
আরে ও ছোট বাচ্চা মানুষ না, নিয়ে আসো।
প্লেয়ার প্লেয়ার প্লেয়ারের প্যান্ট ধরে টানছে।
ঠিক আছে, দেখ এবার কি জোরে শটটা মারবে। সরে যা, সরে যা তুই।
দাঁড়া,
এই দেখ দেখেছিস,
আমি মেরে দিয়েছি না।
তুই তো ওর থেকেও ছোট, সবাই দেখতে পাচ্ছে, দেখা তুই ওর থেকেও ছোট।
নে, আর এবার কি আনবে?
তুই আনবি, তুই বড় দাদা।
এ নিজে আন, যা যা নিজে আন। এ তার তার
আনতে হবে না তোকে।
একটা ভূতের গল্প বলবো, কে শুনবে ভূতের গল্পটা? কে শুনবে?
আমি
এদিকে আসো, এদিকে আসো, ওঠো ওপরে। তোজোকে তোজোকে একটা ভূতের গল্প বলবো।
দাঁড়াও না, তাও তো এবার দেখা দেখা।
তোজো ওঠো। হ্যাঁ শোনো, ওই যে ওই পুকুরটা দেখতে পাচ্ছ?
হুম
কোথায় গেল রে? এই ছাড় না ওকে।
এই দেখো পুরো সালমান খান লাগছে একদম।
এই যে ওই পুকুরে দেখতে পাচ্ছ, ওই যে ওইখানটা, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওইখানটা, ওই গাছটাতে একটা ভূত ছিল, ভূত,
কোনখানটা? কোন
মেছো ভূত,
মেচো ভূত।
ও মাছ খেতে প্রতিদিন।
ও খালি প্রতিদিন মাছ খেত, বুঝলে? দিয়ে এটা কি হলো
না
ভালো করেছে, ভালো করেছে, বেশি বেশি আদর আদর করছে ওকে।
যে শোনো,
হ্যাঁ
ও
উফ কি কামড়েছে রে জোরে, কি জোরে পিঁপড়ে কামড়েছে রে।
পিঁপড়ে পিঁপড়েটা কামড়েছে। দিয়ে গল্পটা শুনবি না তো? শুনবি কি?
বড় পিঁপড়ে, পিঁপড়ে
তুই কি শুনবি? হ্যাঁ হ্যাঁ, তুই কি গল্পটা শুনবি?
বড় পিঁপড়ে গায়ে ছেড়ে দেবো, তো গায়ে ছেড়ে দেবো, গায়ে ছেড়ে দিলাম।
এই পাতাটা ফেল, হাতটা ঝাড়, দুটো হাত ঝাড় একসাথে। দিয়ে না, দিয়ে শোন, ওই গাছটার মধ্যে না বসে থাকতো।
বলতে খেলে সব।
ওই দেখ ভূতে কি ফেলছে, ওই তো ওপর দিয়ে।
কই ওই কিছু কি হয়েছে?
হ্যাঁ ধূপ করে কি ফেললো, ভূতটা আছে গাছে, গাছে উপরে, ওই তো গাছের ওই উপরে।
কোথায়? কোন কাছে? কোন কোন কোথায়?
এ দেখো, এ দেখো পাতা
বুঝেছে
হ্যাঁ দিয়ে দিয়ে ভূতটা কি করেছে জানো?
দিয়ে গাছ বসিয়েছি, এ দেখো পাতা গাছ,
হুম
ওখান থেকে একটা লোক যাচ্ছিল, একটা কি মাছ নিয়েছে জানিস?
হুম হুম
ইলিশ মাছ, ইলিশ মাছ নিয়েছে একটা,
বড় কাতলা মাছ নিয়ে যাচ্ছিল ওই যে ওই গাছটার ওখান দিয়ে।
কোথায়? কোন দিকে?
হ্যাঁ ওই গাছটার ওখান থেকে নিয়ে যাচ্ছিল লোকটা।
হুম
আর ভূতটা কি করেছে বলতো?
হুম
সঙ্গে সঙ্গে ধরে ফেলেছে ওকে।
কোথায়? ওইটা ওইটা হুম হুম
হ্যাঁ বলছে যে আমার কিন্তু মাছটা চাই। দিয়ে লোকটা বলছে না আমি মাছ দেবো না। আর ভূতটা বলছে না আমাকে দিতেই হবে।
হুম
দিয়ে খপ করে ধরেছে মাছটাকে ভূতটা।
হুম হুম
কিরম ভাবে ধরেছে, কিরম ভাবে ধরেছে, খপ করে।
হুম
এইরকম ভাবে।
যেই না ধরেছে, ব্যাস লোকটা তো ভয়ে ছেড়ে দিয়েছে মাছটাকে।
হুম তাই কোথায় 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 সেলাই দিচ্ছে?
মাছটা হাতে ছিল তো, হাত থেকে ছেড়ে দিয়েছে ওই যে রাস্তাতে, ওই যে গাছটার ওখানে।
হুম কোথায়? তাই
দিয়ে যেই ছেড়ে দিয়েছে ভূতটা মাছটাকে নিয়েই না
হুম
করে গাছে উঠে গেছে। কত বড় হয় ভূত জানিস?
হ্যাঁ
এই বড়।
কত বড়?
অনেক বড়,
হ্যাঁ দেখ কত বড় দেখাচ্ছে, কত বড় তো, অনেক বড় বলো।
অনেক বড়। হুম
তো যাই হোক, তুমি কিন্তু পুকুর পাড়ে আসবে না, ঠিক আছে?
ওই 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 ওখানে একটা গেছো ভূত
হ্যাঁ।
একা একা,
থাকে, ওখানে একটা গেছো ভূত থাকে, ওখানে একটা গেছো ভূত থাকে, ওই যে ওইখানে।
ঠিক আছে? কোথায় কিছু ভূত থাকে দেখেছো তো? তুমি কিন্তু একা একা একদম আসবে না পুকুর পাড়ে, মনে থাকবে?
হুম ওটা গো
মনে থাকবে তো?
এইখানে একটা একটা বড় ভূত থাকে, এখানে একটা উল্লু ভূত থাকে।
উল্লু ভূত, হ্যাঁ উল্লু ভূত।
উল্লু উল্লু।
আমি একটা সাপ দেখেছিলাম এখানে, ওইখানে অনেক বড়।
সাপ দেখেছিল? হ্যাঁ। কোনখানে? হ্যাঁ অনেক বড়, অনেক বড় সাপ।
তোর তোর বাচ্চা
হ্যাঁ কত বড় বাচ্চা।
ওই সম করে তাই সে বলছে সম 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 ছোট্টা সবাই সবাই ওই
হ্যাঁ হ্যাঁ ভূতটা কি করছিল? ঝবাং ঝবাং করছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই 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 ভয় লাগছে না তো?
ওই দেখো না
ওই দেখ এইগুলোকে ফেলছে, এই যে কলার মোচাগুলো, ওই দেখ ওই যে কলার
গলা
ওই দেখো আমরা, ওই আমার সাইকেল ওইখান দিয়ে ঘুরে ঘুরে, ওই দেখো আমার সাইকেল দিয়ে ওইখানে ঘুরে ঘুরে যায়।
মোচাটাকে টেনে টেনে ফেলছে।
ওই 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 হ্যাঁ কোন কোথায়?
বাবা ওই পাত কাটাটা আছে? পাত কাটাটা, পাতা কাটাটা, তাহলে ওই কলার মোচাটা পারবো।
আচ্ছা
নিয়ে
আরে আছে।
কত কই কাকলা?
কাঁকড়াটা, কাঁকড়াটা চলে গেছে।
হ্যাঁ
উফ বাপরে বাপ, সত্যি পাগল হয়ে যাব এগুলোকে নিয়ে। হুম এ দে,
আমাকে দাও।
সরে যা, ছাদ থেকে চলে আয়। চলো আমরা ওইটা পেরে পেরে নিয়ে আসছি, চলো।
কোনটা?
ওই যে ওখানে একটা কলার মোচা হয়েছে,
না আমিও পারবো।
তুমিও পারবে তো?
হ্যাঁ চলাই
ঠিক আছে, দেখ আজকে তোর কি অবস্থা করব।
দাঁড়া, আমি আমি পারবো, আমি পারবো। তোদের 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 তোর তোদের কাঁকড়া বানিয়ে এবার আমি এটা পারবো।
তোকে তোজো দাদাকে দাও তুমি। হ্যাঁ ও ভাই ওখান দিয়ে নয়, ওখান দিয়ে নয়,
দেখ কাদা ঢুকা দাও, ওই যে টানতে হবে। আমিও
না ওই মাঝখান দিয়ে কেটে যাবে, মাঝখান দিয়ে কেটে যাবে। হ্যাঁ দেখেছিস, দেখলি? সর, আমি পারছি দেখ। এ চোখে আটা পড়ে যাবে, সরে যা।
দাদা আমি আমি টানবো, আমি টানবো,
ও
আমিও টানবো।
আমি টানছি, আমি টানছি। দেখো
এই সর, এক টানে পড়বে যেটা, সর, সরে যা এখান দিয়ে, সরে যা তোজো, সরে যা।
আমি টানছি।
হলো না,
হ্যাঁ পারে না, নিজে পারে না আর লোককে বলে।
আমি আমি একবার টানি।
ধান নাই, ধান নাই।
আ আ সরে যা, সরে যা, গায়ে আঠা পড়বে, তাড়াতাড়ি আয়।
আমিও তা
এই দেখ,
ওই দেখ আঠাটা পড়ছে, দেখ, দেখছিস কিরম আঠাটা পড়ছে?
এইখান থেকে দেখো আটাটা পড়ছে, দেখো।
পড়লো তোর গায়ে।
হুম, পড়ছে,
ওর গায়ে একটু পড়েছে, পিঠটায় মনে হয়, দেখলাম
কোথায় দেখো,
দেখি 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 দেখি, এ দেখি তোর হাতে কি কি পড়লো সেটা দেখা।
রসটা যখন পড়ছিল।
ওইভাবে নিচু কর। কি বুদ্ধি এগুলোর, বুদ্ধি সত্যি।
দেখো এর মধ্যে কি আছে দেখো।
হুম, এইগুলোই ভূতটা ফেলছিল তো জো। এই দেখ, এই দেখ, এদিকে তাকা তো জো, এই দেখ, এই দেখ, ভূতটা এগুলোই ফেলছিল, তাই না?
এটা ভূতটা এরকম। হুম, এরকম আটাগুলো দেখেছি,
চলো চলো তাহলে নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো, রান্না হবে।
দেখেছি এটা, দেখেছি এটা।
হ্যাঁ না?
আমিও করব, আমিও
হ্যাঁ, কি করবে?
দেখ, ও ওকে ওরা ওখানে কাজ করে বেরোলো, খাবে।
আমিও কাঁদবো।
কাঁচকলা খাবি?
না, আমিও পারবো, আমিও।
কি পালবে? দাও,
আরে আমিও পারবে, কিন্তু কি পারবে?
দাঁড়াও, এটা আমি রেখে আসি। হ্যাঁ না, কি করছো? এটা কি বলো তো? পেরে নিয়ে এলাম। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা একটা লাইক দিয়ে দাও। Thank you for watching, bye bye.